যেখানে আপনার গুরুত্ব কম, সেখান থেকে নিজেকে সরিয়ে নিন। মানুষের জীবনে কিছু সম্পর্ক থাকে যেগুলোর জন্য আমরা নিজের সময়, শ্রম, এমনকি আত্মসম্মান পর্যন্ত বিসর্জন দেই। কিন্তু একটা কথা মনে রাখবেন, যেখানে আপনার মূল্য নেই সেখানে উপস্থিত থাকা মানেই নিজেকে অপমান করা। জীবনে সবকিছু ঠিক থাকলেও যদি কেউ আপনাকে মূল্য না দেয়, তাহলে সেটার কারণ আপনি না, বরং তার দৃষ্টিভঙ্গি ছোট। তাই যারা আপনাকে সম্মান করতে জানে না, তাদের পাশে থাকার কোনো দরকার আপনার নেই। দূরত্ব কখনো কখনো আত্মসম্মান রক্ষায় সবচেয়ে বড় ভাষা হয়। নিজের সম্মানকে ভালোবাসুন, কারণ দুনিয়ায় একটাই মানুষ আছে যে আপনাকে সত্যিকার অর্থে মূল্য দিতে পারে, আর সেটা আপনি নিজেই। খারাপ লাগলেও এটা সত্যি, আপনি যাদের বন্ধু স্বজন ভাবেন তাদের অনেকেই আপনার পতন দেখতে চায়। সহানুভূতির মুখোশ পরে তারা আপনাকে আঘাত করার জন্য সুযোগ খুঁজে বেড়ায়। তাদের সেই সুযোগটা কখনোই দেবেন না। অপ্রয়োজনীয় তর্কে যাবেন না, কাউকে নিজের থেকে কিছু বোঝাতেও যাবেন না। কেউ যদি আপনাকে মূর্খ বলে, হেসেই বেরিয়ে আসুন। এতে আপনি সময়, শ্রম আর মানসিক শক্তি সবই বাঁচাতে পারবেন। আপনার রেসপন্সই আপনার শক্তি। জীবন অনেক সুন্দর, পৃথিবীটা অনেক সুন্দর। চলার পথে আগাছা আর কাঁটাঝোপ থাকবেই, কিন্তু আপনাকেই বেছে নিতে হবে কোনটাকে পাশ কাটিয়ে এগিয়ে যাবেন। সব কথার উত্তর দিতে নেই, সবকিছুর প্রতিক্রিয়াও দিতে নেই। নিজেকে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের পথে স্থিরভাবে এগিয়ে যান। সফলতা আপনার জন্য।